DigitalZone এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কালেকশনে একটি প্রজেক্টরের রিভিউ দিব, যাতে করে আপনারা এই প্রজেক্টরটা দিয়ে কি ডিশ চালাইতে পারবেন, লাইভ টিভি চালাইতে পারবেন, এটির প্রাইস কত এবং এটাতে কি কি পোর্ট আছে, আপনি কিভাবে ব্যবহার করতে হবে, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনাদের বর্ণনা দিই, এটি হচ্ছে যে একটি Mini Projector যার লুমেন্স খুবই ভালো, আর এটি কিন্তু অটো, অর্থাৎ অটো স্ক্রিনটাকে সে নিজস্বভাবে স্ক্রিনটাকে শেপ করে নিতে পারে এই প্রজেক্টরটাতে। যেমন আমি এখন লাড়াচ্ছি, দেখেন স্ক্রিনটাকে সে শেপ করে নিচ্ছে। হ্যাঁ, প্রথমত আপনি এটা পাবেন। এবার আসেন এখানে কি কি ফাংশন রয়েছে, সেটা হচ্ছে যে আপনার যদি নেটফ্লিক্স থাকে আপনি নেটফ্লিক্স চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন। আরেকটি সুবিধা হচ্ছে যে আপনি অ্যাপস, আপনার গুগলের যত ধরনের অ্যাপস আছে সবগুলো কিন্তু এই প্রজেক্টরটা দিয়ে কিন্তু আপনি রান করতে পারবেন। এছাড়াও আপনার দেখতেছেন অ্যাপ কালেকশন, সেটিং, ফাইল, অর্থাৎ ফাইলটা হচ্ছে যে কি, আপনি যদি ইউএসবি পোর্ট দেখেন, এখানে আমি একটা ইউএসবি লাগিয়ে রাখছি বা পেন ড্রাইভ লাগিয়ে রাখছি, সেটা এই অপশনটা পাবেন। এই সাইডে হচ্ছে যে এইচডিএমআই পোর্ট, কারণ এইচডিএমআই পোর্টটা দিয়ে আপনি চাইলে আপনার যে বাসায় যদি আকাশ ডিশ থাকে অথবা আপনার যদি ডিশের চ্যানেলে বা যে মেশিনটা রয়েছে ওটাতে যদি এইচডিএমআই পোর্ট থাকে, তাহলে কিন্তু এই প্রজেক্টরটা আপনারা চালাইতে পারবেন, আপনার প্রজেক্টরটা আপনি চালাইতে পারবেন, বড় স্বাদ নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রজেক্টরটাতে কি ওয়াইফাই কানেক্ট করা যায়? হ্যাঁ জি, এই প্রজেক্টরটাতে কিন্তু আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। দেখেন এখানে ওয়াইফাই কানেক্ট করা যায়, ব্লুটুথ কানেক্ট করা যায় এবং এই পোর্টগুলো দিয়ে কিন্তু আপনি সবগুলা কানেক্ট করতে পারবেন। এখন আপনি আরো কি সুবিধা পাচ্ছেন, এটি কিন্তু আপনি 120 ইঞ্চি পর্যন্ত খুবই সুন্দরভাবে স্মুথ ভাবে দেখতে পারবেন এই প্রজেক্টরটা দিয়ে। এখন এই প্রজেক্টরটাতে অনেকে কিন্তু বিভিন্ন কথা বলে, কিন্তু প্রজেক্টরটা মূলত 120 স্ক্রিন, অর্থাৎ 120 ইঞ্চি পর্যন্ত আপনি একদম ক্লিয়ার ফুটেজ দেখতে পারবেন এই প্রজেক্টরটাতে। আর এই প্রজেক্টরটাতে আমরা আরো স্মার্ট ভাবে একটা জিনিস দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে যে এখানে যখন আপনি ওয়াইফাই কানেক্ট করবেন তখন আপনি এখান থেকে দেখুন এই যে স্মার্ট টিভি, আপনি স্মার্ট টিভির মাধ্যমে অ্যাড ফ্রি ইউটিউব গুলো দেখতে পারবেন এই প্রজেক্টরটা দিয়ে। আবার এখানে দেখা যাচ্ছে যে আপনি বিভিন্ন অপশন রয়েছে, এগুলো আপনি এই প্রজেক্টর মাধ্যমে পাবেন। এখন এই প্রজেক্টরটা আপনারা আপনাদের হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারিতে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন এই প্রজেক্টরটাটি। আর এই প্রজেক্টরটা আরো কিছু বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনার এটাতে একদম লোডিং সংখ্যা খুবই কম, 0 লুমেন্স আপনি ব্যবহার করতে পারবেন এই প্রজেক্টরটা। আর এই প্রজেক্টরটা আপনারা একদম ভালো মানের হওয়াতে এটিতে কোনো ধরনের লো ল্যাটেন্স অর্থাৎ কোনো ধরনের ল্যাগিং থাকে না বা চলে। অন্যান্য android projector গুলোর মতো যেরকম ল্যাটেন্সি আছে, কিন্তু এটাতে খুবই কম ল্যাটেন্সির একটি projector. কিন্তু বাজারে এই প্রজেক্টরটা অনেকে কিন্তু কম দামে বিক্রি করে, কিন্তু যখন আপনি ব্যবহার করবেন বা তখন আপনি বুঝতে পারবেন যে এই প্রজেক্টরটা নিয়ে আপনি ভুল করছেন। আপনি যদি আমাদের থেকে এই প্রজেক্টরটা নেন তাহলে কিন্তু আপনার একদম আমরা এনশিওর করব যে আপনি এই প্রজেক্টরটা ভালো মানের পাবেন। এটি কিন্তু আপনারা আমাদের থেকে ৮,৫০০ টাকা দিয়ে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের থেকে। এখন আপনাদেরকে এই প্রজেক্টরটার সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমরা। এখন আমি সাউন্ড কোয়ালিটিটা করার জন্য আপনাকে যে কাজটা করব, আমার একটা যে পেন ড্রাইভ বা ইউএসবি ড্রাইভটি আছে সেটাতে আমি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমার ইউএসবি পোর্ট যেটা রয়েছে এটাতে আমি ঢুকলাম। ঢুকার পরে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে অনেকগুলো ভিডিও রয়েছে। আমি এখান থেকে একটা ভিডিও চালাই আপনাদেরকে দেখাবো এটা আসলে সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আপনারা বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখন আমি চালু করলাম, কিছুক্ষণ পরে কিন্তু এই প্রজেক্টরটা চলে আসবে। কিছু সময় নিবে, যেহেতু ইউএসবি ড্রাইভ থেকে চলতেছে সেহেতু এখান থেকে দেখেন এই প্রজেক্টরটার ক্লিয়ারিটি আপনি দেখতেছেন, এখানে কিন্তু আমাদের বাল্ব চলতেছে, ঠিক আছে।
অনেকগুলো প্রোডাক্ট পাচ্ছেন, সবগুলা হাই কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, সবগুলো আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, একদম হোম ডেলিভারি।
আর এটার সাউন্ডটা এখন শুনতে পারেন।
থেকে আপনাদেরকে স্বাগত।
দেখুন ভিডিওটা একদম ক্লিয়ার ভাবে শুট হচ্ছে, ঠিক আছে।
আজকে আমরা আপনাদেরকে জাজিম তোষক প্রপারের বিশেষ কালেকশন দেখাবো।
যেহেতু লাইট জ্বালিয়ে রাখছি যেন আপনারা বুঝতে পারেন লাইট জ্বালানো অবস্থায় কিরকম হয় ফুটেজটা এবং সাউন্ড কোয়ালিটিটা কেমন।
আমরা কি কি কত টাকা দিচ্ছি বিস্তারিত তথ্য তুলে ধরবো। এখানে দেখেন ধরনের কিন্তু তোষক জাজিম ম্যাট্রেস রয়েছে, এগুলা কোনটা প্রাইস কত আমি বিস্তারিত তথ্য। যেমন এটা হচ্ছে বেডশিটের কাপড়, এটাতে কিন্তু সাদা তুলা দিয়ে।
এতক্ষণ তো আপনারা লাইট জ্বালানো অবস্থায় দেখেছেন, এখন আমি লাইটটা যখন অফ করেছি দেখেন এই যে ভিডিওর কোয়ালিটিটা খুবই সুন্দর একটি ভিডিওর কোয়ালিটি রয়েছে। এবং আমি যদি এটাকে প্লে করি তাহলে আপনি বুঝতে পারবেন।
এরপরে যেটা নিচে যেটা আছে এটা হচ্ছে যে ডাবল লেদার তুলা তৈরি ম্যাট্রেস বা জাজিম হিসেবে যারা জানেন, এটাতে 50 কেজি থাকবে, 6 ফিট 7।
দেখেন প্লে করে দিলাম, ঠিক আছে, দেখতেছেন ক্লিয়ার, একদম ক্লিয়ার। এখন আপনি যদি এই প্রজেক্টরটা নিতে চান, আপনার যদি আসলে এই ধরনের ভালো মানের projector প্রয়োজন হয় তাহলে আমাদের থেকে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিওতে এই ধরনের ভালো মানের আরো নিত্য নতুন প্রজেক্টরের ভিডিও নিয়ে হাজির হব, যাতে করে আপনারা এই ধরনের ভালো মানের প্রজেক্টরটা আমাদের থেকে ক্রয় করে আপনার জীবনটাকে স্মার্ট করে তুলতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।